আসসালামু আলাইকুম, Thomina's কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। রেস্টুরেন্টের সাথে ঘরে বসে বানিয়ে ফেলুন borhani। Borhani বানাতে যা যা উপকরণ লাগছে: পুদিনা পাতা, ধনে পাতা, 2 চা চামচ চাট মশলা, 2 চা চামচ বিট লবণ, ভাজা জিরের গুঁড়ো 2 চা চামচ, কালো গোলমরিচ 1 চা চামচ, 2টি কাঁচামরিচ, হলুদ সরিষা 2 চা চামচ, 1 চির লেবু। আমি ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ এবং সরিষা আর কালো গোলমরিচগুলো দিয়ে দিব ব্লেন্ডারে, সাথে একটু পানি দিব ব্লেন্ড করার জন্য। এটাকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এখানে আপনি টাটকা ধনেপাতা ব্যবহার করতে হবে। আমি যেহেতু আমার টাটকা ধনেপাতা ছিল না, তাই ফ্রোজেন করা ধনেপাতা আমি ব্যবহার করেছি। ভালো মতো ব্লেন্ড হয়ে গেলে সেটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। গোটা গোটা দানা যেন কোনো মতে না যায়। এটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দেখুন রস বের করে নিয়েছি। আমি সাইডে রেখে দিয়ে আমি টক দই হাফ কেজি নিয়েছি। হাফ কেজি টক দইকে ফ্রোজেনে করে রেখে একটু পরে জমিয়ে নিয়ে আপনার 3 চামচ মতো চিনি দিয়ে ভালো মতো এটাকে মাখিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত সেটা মসলিন না হয়েছে। সাথে 1 চির কেটে রাখা লেবুর রস মিশিয়ে নিয়ে আবারও ভালো মতো নাড়াচাড়া করতে হবে। বাকি যে উপকরণগুলো ছিল গুঁড়ো মশলার, সেগুলো সবগুলো অ্যাড করে নিতে হবে। অ্যাড করে আবার ভালো মতো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এটা যে একবার খাবে সে বারবার খেতে চাবে। তারপরে বাকি যে উপকরণগুলো ছিল ব্লেন্ড করা, সেগুলো আবার একত্রে মিশিয়ে নিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। হঠাৎ বাসায় কোনো মেহমান আসলে তাদেরকে এভাবে বানিয়ে দিতে পারেন। এখন আমি সার্ভ করব, একটা গ্লাসে ঢেলে নিচ্ছি। একটা পুদিনা পাতা দিয়ে ওপরে গ্লাসটা ডেকোরেশন করে নিলাম। দেখেন খুব সুন্দর হয়েছে।